আমার মা আমার জন্য অপেক্ষা করছে। My mother is waiting for me. এখানে my mother অর্থ আমার মা, ওয়েটিং অর্থ অপেক্ষা করছে, ফর মি অর্থ আমার জন্য। My mother is waiting for me অর্থ আমার মা আমার জন্য অপেক্ষা করছে। আমি খুব ভালো বোধ করছি। I am feeling much better. এখানে আই অর্থ আমি, ফিলিং অর্থ বোধ করছি, মাচ বেটার অর্থ খুব ভালো। I am feeling much better অর্থ আমি খুব ভালো বোধ করছি। আজ আমি সকাল আটটা পর্যন্ত ঘুমিয়েছি। Today I slept until eight A M. এখানে টুডে অর্থ আজ, I slept অর্থ আমি ঘুমিয়েছি, আনটিল এইট এ এম অর্থ সকাল আটটা পর্যন্ত। Today I slept until eight A M অর্থ আজ আমি সকাল আটটা পর্যন্ত ঘুমিয়েছি। আমি দোকানে খাবার কিনতে গিয়েছিলাম। I went to the store to buy food. এখানে I went অর্থ আমি গিয়েছিলাম, টু the store অর্থ দোকানে, টু বাই অর্থ কিনতে, ফুড অর্থ খাবার। I went to the store to buy food অর্থ আমি দোকানে খাবার কিনতে গিয়েছিলাম। আজ সারাদিন বৃষ্টি হচ্ছে। It has been raining all day today. এখানে রেইনিং অর্থ বৃষ্টি হচ্ছে, অল ডে অর্থ সারাদিন, টুডে অর্থ আজ। It has been raining all day today অর্থ আজ সারাদিন বৃষ্টি হচ্ছে। তুমি সত্যিই একটা বোকা। You are really fool. এখানে ইউ অর্থ তুমি, রিয়েলি অর্থ সত্যি, ফুল অর্থ বোকা। You are really fool অর্থ তুমি সত্যি একটা বোকা। কেউ আমাকে বিশ্বাস করে না। No one believe me. এখানে নো ওয়ান অর্থ কেউ না, বিলিভ অর্থ বিশ্বাস করা, মি অর্থ আমাকে। No one believe me অর্থ কেউ আমাকে বিশ্বাস করে না। বেশি আত্মবিশ্বাসী হবে না। Don't be over confident. এখানে don't be অর্থ হবে না, ওভার কনফিডেন্ট অর্থ বেশি আত্মবিশ্বাসী। Don't be over confident অর্থ বেশি আত্মবিশ্বাসী হবে না। আমি তোমাকে ছাড়ব না। I will not spare you. এখানে আই অর্থ আমি, will not অর্থ না, স্পেয়ার অর্থ ছাড়া, ইউ অর্থ তুমি। I will not spare you অর্থ আমি তোমাকে ছাড়ব না। এটা তোমার জন্য ঠিক না। It is not right for you. এখানে ইট অর্থ এটা, not right অর্থ ঠিক না, ফর you অর্থ তোমার জন্য। It is not right for you অর্থ এটা তোমার জন্য ঠিক না। আমাদের জন্য এটা ঠিক ছিল না। It was not right for us. এখানে ইট অর্থ এটা, ওয়াজ not অর্থ ছিল না, রাইট অর্থ ঠিক, ফর আস অর্থ আমাদের জন্য। It was not right for us অর্থ আমাদের জন্য এটা ঠিক ছিল না। এটা কোথায় অবস্থিত? Where is it situated? এখানে হোয়ার অর্থ কোথায়, ইট অর্থ এটা, সিটুয়েটেড অর্থ অবস্থিত। Where is it situated অর্থ এটা কোথায় অবস্থিত।
আমি কাউকে ভয় পাই না। I am not afraid of anyone. এখানে আই অর্থ আমি, not afraid অর্থ ভয় পাই না, অফ এনি ওয়ান অর্থ কাউকে। I am not afraid of anyone অর্থ আমি কাউকে ভয় পাই না। আমি সবার সঙ্গে লড়তে পারি। I can fight with everyone. এখানে I can অর্থ আমি পারি, ফাইট অর্থ লড়তে, উইথ এভরি ওয়ান অর্থ সবার সঙ্গে। I can fight with everyone অর্থ আমি সবার সঙ্গে লড়তে পারি। আমি ভয় পাই শুধু আমার মাকে। I am only afraid of my mother. এখানে আই অর্থ আমি, অনলি অ্যাফ্রাইড অর্থ শুধু ভয় পাই, my mother অর্থ আমার মাকে। I am only afraid of my mother অর্থ আমি ভয় পাই শুধু আমার মাকে। আমি ভিডিও বানাতে চাই। I want to make a video. এখানে I want অর্থ আমি চাই, মেক অর্থ বানানো, ভিডিও অর্থ video. I want to make a video অর্থ আমি ভিডিও বানাতে চাই।